তারা ভারতের সংবিধানকে মান্যতা দিয়েছে এবং ভারতের তুলে ধরেছে। এটা ভারতের সংবিধানের পাওয়ার। সম্মানিত ভাইরা, আমরা ডিফারেন্ট ফেথস এর উপর বিশ্বাসী। We are different, we have a different faith, but we are one nation. আমরা একটা জাতির লোক। এ কথাকে আমাদের মস্তিষ্কে প্রবেশ করায়। Our religion, our practice is different. আমাদের ধর্মীয় অনুশীলনী আলাদা আলাদা, কিন্তু এটা মাথায় রাখতে হবে, we are one heart, we are Indian.
কি ব্যাপার, হয়নি কেন?
এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে।
হয়নি কেন?
সম্মানিত ভাইরা, এখন আমাদের একথা বোঝার চেষ্টা করি আমরা যে আজ আমরা
তারপরে কোন
হয়নি কেন?
এখানে প্রত্যেকে একথা বলছি যে আমাদেরকে এক হতে হবে, কিন্তু কি আমরা এই বিশ্বাসে বিশ্বাসী যে আমরা এক হওয়ার জন্য প্রস্তুত?
কে ওরা? কে ওরা? কে ওরা?
আমি অ্যাজ এ মুসলিম আমাকে আগে আমার কথাটা বুঝতে হবে। আমার ভাই বলছিলেন মখলুক আল্লাহর, এ কথা কোনো সন্দেহ নেই।
এটা ডিজে দেড় লাখ টাকা রেট।
একজন হিন্দু লোক বলছে সৃষ্টি ঈশ্বরের, ভগবানের।
এক্সাইটার কিনে বিকতে হবে।
একজন খ্রিস্টান লোক বলছে স্রষ্টা গডের সৃষ্টি সবকিছু, গড ক্রিয়েটস এভরিথিং, তার বাইবেল থেকে সে কোট করছে। তাহলে আমি হিন্দু, খ্রিস্টান, যে কোনো ধর্মের লোক, তার বক্তব্যের মধ্যে একটা সুপার পাওয়ারকে সে বলছে যে তিনি সব সৃষ্টি করেছেন। ইসলাম কি বলছে, কেন আমাদেরকে সবাইকে নিয়ে চলার প্রয়োজন?